আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? তো দেখেন গাইজ, আজকে আমি রেডি হয়ে গেছি আমার আম্মুকে নিয়ে আজকে আমি মেডিকেল যাব, হসপিটাল। তো এর ফাঁকে আমি একটি ভিডিও করে নিয়ে আসলাম। আজকে আমি আপনাদের সিলেট রাকিব রাবেয়া মেডিকেল দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমার ভিডিওটি দেখে যাবেন পুরোপুরি। তো আমি অলরেডি বাসা থেকে অটোতে উঠে গেলাম। অটোতে ওঠার পরে সামনে আপনি যাব বাজারে, বাজার থেকে আমি যাব গাড়িতে। দেখেন আমি অটো থেকে নেমে গেছি অলরেডি, আমি আমার আম্মুর দেখা পেয়ে গেছি। তো এই আমার পাশে যে তিনি আমার আম্মু। তো ওই দেখেন এটা হচ্ছে লেগুনা স্ট্যান্ড, আমাদের এই জায়গা থেকে সিলেট যাওয়া লাগে। তো আমি লেগুনা স্ট্যান্ডে উঠে গেলাম, লেগুনা স্ট্যান্ড থেকে নেমে গেলাম। তো এটা হচ্ছে রাকিব রাবেয়া মেডিকেলের রোড। তো আমি রোডে দিয়ে হেঁটে যাচ্ছি, পিছনে আমার আম্মু আমার পাশে। তো দেখেন এটা রাকিব মেডিকেলের গেট। তো আপনাদের দেখাবো আমি আজকে আমার আম্মুকে নিয়ে আসছি মেডিকেলে। তো এটা হচ্ছে মেডিকেল, অনেক বিশাল বড় মেডিকেল, আপনারা দেখতেই পাচ্ছেন। সিলেট অনেক এটা একটা প্রাইভেট হসপিটাল। তো দেখেন এটা রাকিব রাবেয়ার main gate, emergency gate, ticket নেওয়ার জন্য। তো অলরেডি আমি ঢুকে গেলাম সে জায়গায় আমার আম্মুকে টিকিটের জন্য মানে দাঁড় করিয়ে, অনেক পিছনে আমার আম্মু, ওই যে দেখতে পাচ্ছেন আমার আম্মু লাল চাদর, আর অনেক প্রচুর ভিড়। যাই হোক আমি বসে আছি। তো অবশেষে টিকিট নিয়ে আমি ডাক্তারের রুমে চলে গেলাম। আমার আম্মুর আম্মুর জন্য ডাক্তার দেখাবো। তো দেখেন দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ভিড় হচ্ছে মানে টিকিটের জন্য। আবার সে জায়গায় কাউন্টারে গেলাম, কাউন্টারের পরে আম্মু বসে আছে। তো দেখতেই পাচ্ছেন অলরেডি রক্তর জন্য টেস্ট দিচ্ছে, রক্ত টেস্ট। আমি আমার আম্মুকে নিয়ে আমি রক্ত টেস্ট পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছি। তো পরীক্ষা করে দুই ঘন্টা পরে রিপোর্ট বাইর হবে। তো আমি খাওয়ার জন্য আমি আমি আর আম্মু একটা মিলে হোটেলে গেলাম। তো সে জায়গায় গিয়ে দুইটা আমরা খাওয়া দাওয়া করলাম। তো দেখেন এগুলো হচ্ছে মাছ, একজন খেলনা বিক্রি করতেছে, তো এগুলো একটু শ্যুট করলাম। তো দেখেন এই এই গেট দিয়ে রাকিব আলী মেডিকেলটি প্রচুর বড়। মেডিকেলের পাশে অনেক বড় একটি চার বাগান রয়েছে, আপনারা জানেন কি না রাকিব আলী মেডিকেলের। তো সবাই বলে চার বাগানটি অনেক বড়, আসলেই অনেক বড়। যাই হোক দেখেন চার বাগানের মানে ভিউটা অনেক সুন্দর আসছে, তাই আমি এটাও তুলে নিয়ে আসলাম আপনাদের দেখাবার জন্য। তো দেখেন বন্ধুরা, আজকে স্পেশাল খানি হচ্ছে আমার দুইটি সিঙ্গারা। যাই হোক অনেক মজা হয়েছে সিঙ্গারাগুলো, আমি খেয়ে টেস্ট পেয়েছি ভালোই নত। যাই হোক গরম সিঙ্গারা ছিল অনেক প্রচুর। তো আমি আবার মেডিকেলে চলে আসলাম। মেডিকেলে চলে আসার পরে অলরেডি আমি সব শেষ, আমি এখন বাসায় চলে যাচ্ছি। দেখেন আমরা সব হয়ে গেছে, তো আমার অলরেডি গাড়িতে উঠে গেছি। তো আমি এখন বাসার দিকে রওনা হয়ে গেছি, বাসা থেকে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের সিলেট থেকে সুনামগঞ্জ যাওয়ার বাস টার্মিনাল। তো এটা এই জায়গা থেকে বাসগুলা সুনামগঞ্জ যায়, সুনামগঞ্জের বাস এই জায়গায় এসে সব যাত্রী নামিয়ে দেয়। যাই হোক অবশেষে আমি আমরা গাড়িতে উঠে আমরা মাঝ রাস্তায় চলে আসলাম। তো আশেপাশের রাস্তার যে ভিউগুলো আছে মাঝে মধ্যে আমি আপনাদের দেখাবার চেষ্টা করলাম। তো দেখেন এগুলা অনেক সুন্দর একটি ভিউ। তো এটা হচ্ছে এখনও একটা ব্রিজ আছে, এখনও এই জায়গায় এখন বিশ টাকা করে টিকিট নেয়। তো আমি অলরেডি একটি ফার্মেসিতে, বড় বিশাল বড় ফার্মেসিতে তলে চলে আসলাম আম্মাকে ওষুধ নিয়ে কিনে দেওয়ার জন্য। তো দেখেন, অবশেষে ওষুধও নিয়ে দিয়ে দিলাম। যাই হোক, আমার আজকের ভিডিও এই পর্যায়ে ছিল। আমি অলরেডি বাসায় চলে আসলাম। তো আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে।